ইস ভাই, একটু আসতে দেন না, এরকম করতেছেন কা? বুঝেনি তো, পাঁচ ছয় মাস ধরে আমি কোনো কাজ কাম করি না, জায়গাটা টাইট হয়ে আছে, একটু রয়ে শুয়ে দেন।
ম্যাডাম আসতেই তো দিচ্ছি, আর আমার বাড়ি এলাকা তো এইভাবেই দেই।
আরে ভাই, আরে ভাই, আপনি কামলা কামলার মতোই করতেছেন।
হাটের বেলা একবারে বাইরে গেল, একটু সকাল সকাল যাওয়া লাগতো না।
আরে আপনি রাহিমের বাবা না?
হ্যাঁ ম্যাডাম, রাহিমের বাবা। ম্যাডাম এই যে আমার ছাওয়ালটা স্কুলে দিছি, ওর কিরকম কিছু খবর টবর তো পাইনি ম্যাডাম।
খবর কিভাবে পাবেন? আপনার ছেলেটা না দিন দিন কেমন যেন অধঃপতনের দিকে যাচ্ছে। আপনি যদি আপনার ছেলেটার দিকে একটু খেয়াল করতেন। কি যে করেন না আপনারা।
ম্যাডাম কি করছেন, আমি গরিব মানুষ, খেতে ধান মান লাগায় মনে করেন যে তাও আমি প্রাইভেট পড়াচ্ছি, দুই বের করে প্রাইভেট পড়ে, তাও কন যে হচ্ছে গান অধঃপতনে যাচ্ছে।
দেখেন, শুধু প্রাইভেট পড়ালেই হয় না, বাপ মা একটু বাচ্চা কাচ্চার দিকে খেয়ালও রাখা লাগে। আর আপনি আপনি শুধু বলতেছেন প্রাইভেট প্রাইভেট, একটু আদারওয়াইজ অন্যদিকেও খেয়াল রাখা লাগে। শুধু প্রাইভেট পড়ালে হয় না, টাকা খরচ করলেও হয় না, বুঝছেন?
ও মানে বেশি টাকা না খরচ করলে পরেও ভালো কিছু পাওয়া যায়।
অবশ্যই
ম্যাডাম আমার খুব ইচ্ছে, আমি গরিব মানুষ, আমি কামলা, আমার ছাওয়াল জানি কামলা না হয়, ছাওয়াল জানি বড় ডাক্তার হয়, বুঝছেন? খুব ইচ্ছে ম্যাডাম।
এটা তো সব বাবা মায়ের স্বপ্নই থাকে যে আমার সন্তানটা বড় হয়ে ভালো কিছু করবে, কিন্তু এর জন্য বাপ মারও কিছু ত্যাগ করা লাগে। আপনার ছেলে না রেজাল্ট তেমন ভালো আসে না, আর সব থেকে বড় কথা হচ্ছে স্যার ম্যাডামদের দিকে একটু লক্ষ্য রাখলে বাচ্চারা এমনিতেই লেখাপড়া না পারলেও সার্টিফিকেটটা ভালো আসে, মানে রেজাল্ট ভালো আসলে সার্টিফিকেট হবে, আর সার্টিফিকেট হলে তখন তো ভালো কিছু অবশ্যই করতে পারবে।
হুম হুম ম্যাডাম তাহলে আপনি তো আমার মুখের দিক তাকায় একটু ছাওয়ালটাকে একটু ভালো রেজাল্ট টেজাল্ট করায় দেন ম্যাডাম।
দেখেন, এই এমনি এমনি তো কোনো কিছুই হয় না, সব কিছুরই একটা বিনিময় থাকা লাগে, ঠিক আছে? আপনি যদি আমার দিকটা দেখেন তাহলে আমি আপনার বাচ্চার দিকটা দেখবো আর কি।
ম্যাডাম হাটে যাচ্ছি, আড়াইশো টাকা রয়েছে, আপনি দুশো টাকা।
আরে না না, টাকা পয়সা লাগবে না, আপনি এগুলো কি বলতেছেন? আমার টাকা টাকার প্রতি এত লোভ নেই, আর তাছাড়া আমার অনেক টাকা পয়সাই আছে।
ম্যাডাম তাহলে কি করলে পারে আমার সালের ভালো রেজাল্ট হবে একটু কন না কে?
আরে বলবো বলবো, শুনেন, আপনি একটু আমার দিকটা দেখেন, আমি আপনার বাচ্চার দিকটা দেখি।
হ্যাঁ ম্যাডাম বুঝছি তো, এই যে কিছু টাকা দিচ্ছিলেন।
আরে না না, টাকা পয়সা না, আপনারা কি কিছুই বুঝেন না? আপনি একটু আমার দিকটা দেখলেই হবে।
ম্যাডাম আসলে মূর্খ সূর্খ মানুষ তো, বুঝছেন, আপনি হয়তো কেউ করে বুঝেছেন, বুঝতেছি না, যদি একটু খুলে কইতেন।
আসলে না, আপনারা তেমন বেশি লেখাপড়া করেন নাই তো, এই জন্য আকার ইঙ্গিত বুঝেন না। আপনি বুঝেন না, আমি একটা মেয়ে মানুষ, আর তাছাড়া আমার হাজব্যান্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে অনেক দিন আগে। এখন না আমি, বুঝেন তো, আপনি বিয়ে করছেন, সংসার করতেছেন, বাচ্চা হয়েছে, আপনি কিছুই বুঝেন না।
ম্যাডাম বুঝছি, কিন্তু এই সময় সময় অসময় লাগে না একটা, আপনি এই যে এখন বলতেছেন।
এই তো এবার একটু বুঝতে পারছেন। আর এবার এখানে পাগল ছাগল আবার কোত্থেকে আসলো?
ম্যাডাম আপনি চলেন, আমি সবই বুঝছি, আপনি যা করার আমি এখনই দিয়ে দিচ্ছি, আসেন। কিন্তু আমার সালটার রেজাল্ট ভালো চাই কিন্তু।
আরে হ্যাঁ হ্যাঁ, তুমি যদি আমারে খুশি করতে পারো তোমার ছেলের রেজাল্ট একবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো আসবে, একশোতে একশো মার্ক দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলেন, আসেন আসেন ম্যাডাম। ম্যাডাম আসেন। ম্যাডাম আমি কিন্তু আসলে চরিত্রহীন না, ঠিক আছে? এই সালের রেজাল্ট ভালো করার লাগে এই আপনি মনে করেন যে এই কামটা করতেছি, কারো কাছে কয়েন না ম্যাডাম।
আরে না না, তুমি কি, তোমার কি মাথা নষ্ট? আমি একজন স্কুলের টিচার, আমার নিজের একটা মান সম্মান আছে না?
না তাছাড়াও হচ্ছে কেন ওই যে স্কুলে তো আরো ম্যাডাম ট্যাডাম আছে, আপনি যদি তাদের কাছে বলেন আমার আবার একার পক্ষে সম্ভব না, বোঝেন নাই?
আরে না না, সবারই কম বেশি হাজবেন্ড আছে, আর যারা বিয়ে করে না তারা তো এটার মজা বুঝেই না।
এই যে
আপনি তো আমার কথা বুঝতেই পারতেছেন।
আপনি এখানে বসেন
হুম, হুম।
ম্যাডাম। ম্যাডাম কোন দিক থেকে শুরু করবো একটু কন তো?
আরে তুমি কি কিছুই বুঝো না? তোমার একটা বাচ্চা হয়েছে, তুমি এরপরও বুঝো না? তুমি তোমার বউয়ের সাথে কেমন কেমন করো, তুমি এরকম করো।
আচ্ছা আপনি এই সাইডে একটা হাত দেন, এই সাইডে একটা হাত দেন, দাঁড়ান আমি প্যান্টটা খুলে নেই। ও ম্যাডাম আপনার জায়গাটা কিন্তু সেই সুন্দর, সত্যি একদম পরিষ্কার। এখানে আদর করতে যে কি ভালো লাগবে ম্যাডাম।
তাহলে দেরি করতেছো কেন? একটু তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে
ইস ভাই, একটু আসতে দেন না, এরকম করতেছেন কেন? বুঝেনি তো, পাঁচ ছয় মাস ধরে আমি কোনো কাজ কাম করি না, জায়গাটা টাইট হয়ে আছে, একটু রয়ে শুয়ে দেন।
ম্যাডাম, আসতেই তো দিচ্ছি, আর আমার বাড়িওয়ালাকে তো এইভাবেই দেই,
আরে ভাই, আরে ভাই, আপনি কামলা কামলার মতোই করতেছেন।
আমি তো আমার বাড়িওয়ালাকে এইভাবেই দেই। এই তো ম্যাডাম পড়া হয়ে গেছে, দাঁড়ান ম্যাডাম ওঠেন, বাড়া গেছে ম্যাডাম ওঠেন ওঠেন ওঠেন।
আহ আল্লাহ, কতদিন পর একটু শান্তি পাইলাম।
ম্যাডাম যাই হোক, এই যে এত কষ্ট করলাম, সওয়ালের রেজাল্টটা যেন ভালো হয় ম্যাডাম।
আরে ঠিক আছে ঠিক আছে, একদম চিন্তা করো না, তোমার ছেলের রেজাল্ট এবার একশোতে একশোই আসবো। ঠিক আছে, আমি এখন তাইলে যাই, তুমি একটু পরে আসো, কারণ আশেপাশে লোকজন থাকতে পারে, দেখতে পারে। তুমি একটু।
আচ্ছা ঠিক আছে, যান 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 যান। যাই, আমারই লাভ হইলো, এরকম একটা ম্যাডাম আদরও করে পাইলাম, সওয়ালের রেজাল্টও বেশি পাইলাম। Madam madam.